নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, আমার বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা পড়ব রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা। এটি তোমাদের দশম শ্রেণীর পাঠ্যের অন্তর্গত। এটি পত্রপুট কাব্যগ্রন্থের অন্তর্গত, পরবর্তীকালে এটি সঞ্চয়িতাতে স্থান পেয়েছে। আফ্রিকা কবিতাটার পূর্বে পাঠ করার পূর্বে এর একটু প্রেক্ষাপট জেনে নেওয়া আমাদের খুব প্রয়োজন। আফ্রিকা মানবতার কবি রবীন্দ্রনাথ আফ্রিকা কবিতাটি রচনার পূর্বে দেশের যে পরিস্থিতি ছিল সেটা এই কবিতাটি রচনার পেছনে একটি বিরাট বড় উদ্যোগ জুগিয়েছে বলা যায়। উনিশশো পঁয়ত্রিশ সালে মুসোলিনি যখন আফ্রিকা আক্রমণ করে তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্ববর্তী সময়, এবং সেই সময় বিভিন্ন দেশ বিভিন্ন দেশকে আক্রমণ করছে এবং সাম্রাজ্য বিস্তারে তারা একেবারে উন্মত্ত হয়ে উঠেছে। এরকম পরিস্থিতিতে বড় বড় দেশগুলির আক্রমণের শিকার হচ্ছে ছোট ছোট দেশগুলো এবং সেখানকার মানুষেরা। যেসব দুর্বল জায়গায় বা দুর্বল দেশগুলো রয়েছে তাদের উপর সহজেই সাম্রাজ্যবাদী শক্তিরা আধিপত্য বিস্তার করছে। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে মানে মুসোলিনি যখন আফ্রিকা আক্রমণ করেছিল তখন কবি গুরুর অন্যতম একজন শিষ্য ছিলেন অমিয় চক্রবর্তী। তিনি তাকে বারবার অনুরোধ জানান যে চারপাশের এই ভয়ঙ্কর পরিস্থিতিতে মানুষ যখন প্রচণ্ড অসহায় হয়ে পড়েছে তখন এই আদিবাসী মানুষদের পাশে, মানে আফ্রিকার যে আদি রেড ইন্ডিয়ান যে আদিবাসী মানুষ রয়েছে তাদের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই, তো যেন কবিগুরু তাদের হয়ে কিছু লেখেন বা তাদের উপর হওয়া এই অত্যাচার নিয়ে কিছু লেখেন। তখন রবীন্দ্রনাথ এই আফ্রিকা কবিতাটি রচনা করেছেন। আচ্ছা, কবিতাটার পাঠ করার পূর্বে আরেকটি জিনিসও মনে রাখা প্রয়োজন, এই আফ্রিকা কবিতাতে কিন্তু আফ্রিকাকে একটি নারী হিসেবে কল্পনা করা হয়েছে। তো এবার শুরু করা যাক। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করেছিলেন বিধ্বস্ত, তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে। আচ্ছা, উদ্ভ্রান্ত সেই যুগে বলতে কি বুঝিয়েছে? যে যুগ ঠিক নয়, অস্থির, সবসময় স্থির নয় যে জিনিসটা, তাকে উদ্ভ্রান্ত বলা হয়। উদ্ভ্রান্ত তাকেই বলা হয় যে জিনিসটা অস্থির। তো যে সময় আমাদের পৃথিবীতে স্রষ্টা বিভিন্ন জায়গা সৃষ্টি করছিলেন এবং তার নিজেরই সেই জায়গাগুলো পছন্দ হচ্ছিল, তার মানে তার সৃষ্টিকাজে তিনি নিজেই সন্তুষ্ট ছিলেন না, সেই পরম কল্যাণময় ঈশ্বর বা স্রষ্টা তিনি নিজের সৃষ্টিতে সুখুশি ছিলেন না, সেই কারণে বারবার তিনি ঘন ঘন মাথা নাড়ছিলেন। অর্থাৎ তিনি যেটা তৈরি করছিলেন সেটাকে বারবার বিধ্বস্ত করছিলেন, সৃষ্টিকে নষ্ট করছিলেন, আবার সৃষ্টি করছিলেন নতুন কিছু। এবং এইভাবে তার অধৈর্য হওয়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচ্যী ধরিত্রীর বুক থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। এখানে তিনি বলেছেন, মানে কবি বলেছেন যে এরকম একটা ভয়ঙ্কর অস্থিরতার মধ্যে পূর্ব দেশের পূর্ব অংশ থেকে, মানে পৃথিবীর পূর্ব সরি পৃথিবীর পূর্ব দিক থেকে আলাদা হয়ে গিয়ে আফ্রিকা মহাদেশের জন্ম হলো। এই কবিতায় যে লাইনের মধ্যে দিয়ে কাব্যিক শৈলীতে যে জিনিস ফুটে উঠেছে, এর পেছনে কিন্তু, এই কাব্যিক বর্ণনার পেছনে রয়েছে কিন্তু একটি ভূবৈজ্ঞানিক সত্য। তো আমরা সবাই জানি যে সৃষ্টির আদিকালে মহাসাগর আর মহাদেশ আলাদাভাবে, মানে এই যে আমাদের এতগুলো মহাদেশ এবং মহাসাগর রয়েছে, এগুলো আলাদাভাবে চিহ্নিত করা যেত না। তখন কিন্তু একটাই স্থলভাগ, একটাই জলভাগ ছিল। জলভাগ ছিল প্যানথালাস আর স্থলভাগ ছিল প্যানজিয়া। তো বিজ্ঞানী আলফ্রেড ওয়েগনার উনিশশো পনেরো সালে তার পাঁচ সংস্থান তত্ত্ব প্রকাশ করেন এবং সেখানে আমরা জানতে পারি যে আমাদের এই তলদেশের, মানে আমাদের ভূতলদেশের তলায় বেশ কিছু প্লেট রয়েছে এবং এইগুলো পরিচালন স্রোতের ওপর এই প্লেটগুলো ভেসে বেড়াচ্ছে এবং এই প্লেটগুলোর মধ্যে এক একটি প্লেট থেকে এক একটি মহাদেশ সৃষ্টি হয়েছে, সেটা কিন্তু আমরা অনেক পরে জেনেছি। তো সেরকমই একটি আফ্রিকান প্লেট থেকে আফ্রিকা মহাদেশ সৃষ্টি হলো। সেই যিনি ব্যাখ্যাটা বৈজ্ঞানিক, সেটাই কিন্তু এখানে কবিতার ভাষায় বলা রয়েছে। ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকায়, যে পাচ্ছি ধরিত্রীর বুক থেকে, মানে পৃথিবীর পূর্ব প্রান্ত থেকে বিচ্ছিন্ন হয়ে আফ্রিকা মহাদেশ আলাদা হয়ে গেল, তার সৃষ্টি ঘটলো। বাধ্যে তোমায় বনস্পতির নিবিড় পাহারায়, কৃপণ আলোর অন্তঃপুরে। আচ্ছা, এখানে বনস্পতির নিবিড় পাহারায় মানে কি বুঝিয়েছে না, আফ্রিকা যেহেতু ঘন জঙ্গলে ঢাকা, আমরা সবাই জানি, গহন অরণ্য আফ্রিকায়, সেই বনস্পতিতে সেখানে বড় বড় বনস্পতি, বড় বড় গাছ রয়েছে এবং নিবিড় পাহারায়, মানে নিবিড় পাহারায় এই কারণে বলেছে সেখানে খুব একটা সভ্য জগতের আলো তখনও পৌঁছায়নি, সেই কারণে বনস বড় বড় বনস্পতিতে আফ্রিকা মহাদেশ পুরোপুরি ঘেরা ছিল, তাই তাকে বলেছে নিবিড় পাহারায়। এবং কৃপণ আলোর অনন্ত, কৃপণ মানে কিপটে, মানে যে ব্যক্তি আমরা কিপটে তাকেই বুঝি যে পয়সা খরচ করতে খুবই কার্পণ্য করে, কিন্তু এখানে আলোর কার্পণ্যের কথা বলা হয়েছে, অর্থাৎ সূর্যের আলো বড় বড় বন থাকায়, সূর্যের আলো বড় বড় গাছ থাকায় এসে পৌঁছাতে পারে না, সেই কারণে সেখানে কৃপণ আলোর অন্তঃপুর বলা হয়েছে। আচ্ছা, এরপরে বলেছে সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য। আচ্ছা, একটা জিনিস এখানে লক্ষণীয়, আফ্রিকা কিন্তু এখানে তুমি বলে সম্বোধন করা হয়েছে, মানে আফ্রিকাকে কিন্তু একটি একটি মানবী রূপেই বারবার এখানে কল্পনা করা হচ্ছে এবং তাকে একটা মানুষ হিসেবে কল্পনা করা হচ্ছে। সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জলস্থল আকাশে দুর্বোধ সংকেত, প্রকৃতির দৃষ্টির অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। আচ্ছা, সদ্য জন্মানো শিশু যেমন ভীষণ অসহায় থাকে, তার কাছে তার মায়ের কোল হচ্ছে সব থেকে নিরাপদ আশ্রয়ের জায়গা, ঠিক তেমনি এখানে আফ্রিকাতেও আফ্রিকা যেহেতু তখন সভ্য জগৎ থেকে অনেকটা দূরে ছিল, সেখানে সভ্য জগতের আলো এসে পৌঁছায়নি, তাই নিভৃত অবকাশের কথাটা এখানে ব্যবহার করা হয়েছে। অবকাশ মানে প্রচুর যার মানে অবসর সময়। তো আফ্রিকা সে সময় অবসর ছিল প্রচুর। এই অবসরের সুযোগে সে কী করছিল? সে নিজের রহস্য উন্মোচন করার চেষ্টা করছিল। অর্থাৎ আফ্রিকা কোন জায়গায় রয়েছে, জল স্থল কোন দিকে তার অবস্থান, সেটা সে নিজে বুঝে নেবার চেষ্টা করছিল এবং এই কাজে তাকে সাহায্য করছিল প্রকৃতি। তাই সেই কারণে বলেছে প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত। চেতনাতীত মানে যার কোনো জ্ঞান নেই, জ্ঞানহীন ব্যক্তিকে চেতনাতীত বলা হয়। তো আফ্রিকা একটি আফ্রিকা এখানে একটা নির্বোধ শিশুর মতোই তাকে কল্পনা করা হয়েছে যে যার কোনো জ্ঞান নেই, সে তাই সে নিজের অস্তিত্ব চিনে নিতে একটু একটু করে চেষ্টা করছে। বিদ্রুপ করেছিল ভীষণকে বিরূপের ছদ্মবেশে। বিদ্রুপ করেছে, ভীষণ মানে ভয়ঙ্কর বা ভয় বোঝাচ্ছে এখানে। যেহেতু আফ্রিকাকে এখানে একটা ছোট্ট শিশু বলে মনে করা হচ্ছে এবং সেই শিশুটি সদ্য জন্মানো, একটা শিশু সদ্য জন্মানোর পর যেমন সব কিছুতে একটু ভীষণ ভয় পায়, তার মাকে বেশিক্ষণ না দেখতে পেলে ভয় পায়, সে নিরাপত্তাহীনতায় ভোগে, আফ্রিকার মধ্যে সেই জিনিসটা কাজ করছিল। কারণ সে একদম একটা প্রান্ত থেকে একটা মানে পৃথিবীর একটা অংশ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়ে একটা জায়গায় আলাদা হয়ে পড়ে রয়েছে। এ তাই সে প্রথমে বেশ ভয় পাচ্ছিল, কিন্তু এই ভয়কেও সে হার মানিয়েছিল নিজের বিরূপের বিরূপ মানে কুরূপ বা কুৎসিত, মানে কুৎসিত রূপকে বিরূপ বলা হয়। তো আফ্রিকার বাইরে যেহেতু একটা ঘন অরণ্যে ঢাকা ছিল এবং সেখানে বিভিন্ন বন্য জীবজন্তু বাস করতো, হিংস্র জীবজন্তু, তার সেই যে ভয়ঙ্কর রূপটা সেটা যেহেতু তার চারপাশে ছিল, তাই সহজেই তার কাছে কেউ আসতে পারতো না এবং তার এই বিরূপ কিন্তু একাধারে বলা যায় তাকে সাহায্য করেছিল নিজেকে রক্ষা করার কাজে। শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে, আপনাকে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্দুভি নিনাদে। আচ্ছা, শঙ্কাকে মানে হচ্ছে ভয়কে হার মানাতে চাইছিল আফ্রিকা এবং নিজেকে প্রচণ্ডভাবে বিভীষিকার মতো উন্মত্ত করে তুলে তাণ্ডবে, তাণ্ডব মানে হচ্ছে ভয়ঙ্কর যুদ্ধ বা কিছু বোঝায়। তাণ্ডব মানে, তাণ্ডব বলতে আমরা যেটাকে নটরাজে বা শিবের নৃত্য বলে থাকি তাণ্ডব, সেরকম তাণ্ডবের দুন্দুবির নিনাদ। দুন্দুবি হচ্ছে একটা বিশেষ ধরনের বাদ্যযন্ত্র যেটা যুদ্ধ শুরু হওয়ার পূর্বে বাজানো হয়। তো সেই রকমই একটা বাজনার মধ্যে দিয়ে সে নিজেকে প্রস্তুত করছিল। হায় ছায়াবৃতা, এর পরের লাইনেই দেখা যায়, পরের প্যারাতেই দেখা যাচ্ছে আফ্রিকাকে হায় বলা হচ্ছে। এই এক্সক্লামেশন শব্দ বা এই বিস্ময়সূচক বা শব্দটি কেন ব্যবহার করা হচ্ছে? ছায়াবৃতা মানে ছায়া দ্বারা যে আবৃতা। প্রথমেই বলা বলেছি আমি যে আফ্রিকাকে এখানে একটা নারী হিসেবে কল্পনা করা হচ্ছে, ওই জন্য ছায়াবৃত্তা বলা হচ্ছে। তো এখানে আফ্রিকা একটি ছায়া ঢাকা নারীর মতো, যেমন ঘোমটা টানা একটা বউ যেমন বসে থাকে, আফ্রিকা তেমনি গাছে দিয়ে ঘেরা একটি ঘোমটা দিয়ে কেন সে বসে রয়েছে। তাই জন্য হায় ছায়াবৃতা কেন বলা হচ্ছে? কারণ আফ্রিকা অনেক ধনসম্পদে ভরা ছিল, তার সেখানে অনেক সোনার খনিও পরবর্তীকালে আবিষ্কার হয়েছে, কিন্তু সেই সেই সময় আফ্রিকার মধ্যে কিন্তু এত যে সম্পদ ছিল সেটা কেউ টের পায়নি, তাই তাকে হায় বলা হচ্ছে। কালো ঘোমটার নিচে, অর্থাৎ তার অন্ধকারের মধ্যে সে ছিল। অপরিচিত ছিল তোমার মানব রূপ। মানব রূপ কেন বলা হচ্ছে? আফ্রিকায় যে আদিবাসীরা থাকতো সেই আদিবাসীদের পরিচয় কিন্তু তখন মানুষের সামনে আসেনি, তাই আফ্রিকার যে মানব রূপ বা মানব সত্তা রয়েছে সেটাও কিন্তু সকলের অগোচরে ছিল। তাই বলছে কালো ঘোমটার নিচে তার মানব রূপ ঢাকা ছিল। উপেক্ষার আবিল দৃষ্টিতে, এবং যেহেতু আফ্রিকার একটা বন্য এলাকা ছিল, একটা বন্য ভয়ঙ্কর জঙ্গল টাইপের ছিল, তাই সবাই তাকে এড়িয়ে চলতো, তাই উপেক্ষার আবিল দৃষ্টি কথাটা ব্যবহার করা হয়েছে। এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে। এবার হঠাৎ লাইনটা চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখো এখানে বলছে এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে। ওরা কারা? ওরা হচ্ছে ঔপনিবেশিক শক্তি, যারা কিনা দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রাককালে বিভিন্ন দেশের ওপরেই লুণ্ঠন চালানোর জন্য ঝাঁপিয়ে পড়ছিল। সেই ঔপনিবেশিক শক্তির মধ্যে একটি হলেন ইটালির মুসোলিনি। তিনি কিন্তু আফ্রিকা আক্রমণ করেছিলেন। লোহার হাতকড়ি কারণ কারণ তারা নিজেদের যে সাম্রাজ্যবাদী শক্তি, সেই শক্তি নিয়ে এই দুর্বল আফ্রিকার উপর ঝাঁপিয়ে পড়েছিল। যাদের নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, গর্বে যারা অন্ধ, এলো মানুষ ধরার দল। আচ্ছা, এরপর বলেছে এই যে ঔপনিবেশিক শক্তি এসছে, তারা হাতকড়ি নিয়ে এসছে কাদের পড়াবার জন্য? আফ্রিকার আদিম অধিবাসীদের, যাদেরকে আমরা রেড ইন্ডিয়ান বলে থাকি। সেই রেড ইন্ডিয়ানদের তারা হাতকড়া পরিয়েছে এবং তারা ভীষণ হিংস্র, যাদের হিংস্রতা এতটাই বেশি যেখানে নেকড়ের নখের সাথে তুলনা করা হয়েছে, যে যে নেকড়ে আফ্রিকার মধ্যে থাকে সেই নেকড়ের থেকেও এই ভয়ঙ্কর ছিল ঔপনিবেশিক শক্তি। তারা মানুষ ধরার দল, কারণ তারা এখানকার আফ্রিকার মানুষদেরকে ধরে নিয়ে গিয়ে বাইরে দাস হিসেবে বিক্রি করতো বা নিজেদের কাজে লাগাতো, তাই তাদের মানুষ ধরার দল বলা হয়েছে। গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। আচ্ছা, আফ্রিকার অরণ্যে আমরা জানি আলো ঢোকে না সূর্যের বলে তাকে সূর্যহারা বলা হয়, কিন্তু সেই কারণে সে আফ্রিকার অরণ্যকে অন্ধও বলা হচ্ছে। কিন্তু এই মানুষগুলো যারা একটুখানি বিদেশি শিক্ষা বা পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত বলে নিজেদেরকে খুব অহংকারী হয়ে গর্বে হয়ে নিজেদের সম্পর্কে করে থাকেন এবং এতটাই গর্ববোধ করেন যে নিজেরা অন্ধ হয়ে গেছেন এবং মনুষ্যত্ব হারিয়ে ফেলে আফ্রিকার মানুষদের উপর অত্যাচার করছে, তাই তাদেরকে আফ্রিকার ঘন অরণ্যের চেয়ে অন্ধকার বা অন্ধ মানুষ বলে মনে করা হচ্ছে। গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে, সভ্যের বর্বর লোভ। কেন সভ্যের বর্বর লোভ বলা হয়েছে? কারণ নিজেদেরকে তারা তথাকথিত সভ্য বলে মনে করেন, কারণ তারা পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত এই ঔপনিবেশিক শক্তিগণ। কিন্তু আসলে তাদের যে কতখানি নিষ্ঠুর, কতখানি বর্বর, সেটা কিন্তু তাদের এই আচরণের মধ্যে দিয়ে প্রকাশ পাচ্ছে। যে আফ্রিকার সাধারণ খুব দরিদ্র অধিবাসীদের, যাদের যারা খুব সরল সাধারণ জীবনযাপনে অভ্যস্ত, সেই মানুষগুলোকে তারা ছাড়েনি।
নগ্ন করলো আপন নির্লজ্জ মান অমানুষতা, মানে তারা তাদের ভেতরে যে লোভ ছিল সেটা কিন্তু সবার সামনে প্রকাশ করে ফেললো, খুলে ফেললো, নগ্ন করলো মানে উন্মুক্ত করে দিল নিজেদের নির্লজ্জ মানসিকতা। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধুলি তোমার রক্ত অশ্রুতে মিশে, দস্যুর পায়ের কাঁটা মারা জুতোর তলায় বীভৎস কাদার পিণ্ড। এই লাইনগুলোর মধ্যে দিয়ে কবি কিন্তু এখানে একটি নারীর ওপর হয়ে যাওয়া অত্যাচারের প্রায় তুলনা করেছে বলা যায়। বলছে তোমার ভাষা নগ্ন করলো, তারা নিজেদের অমানসিকতা নগ্ন করেছে এবং সেই সময় আফ্রিকার কিন্তু নিজের চোখের জল ফেলা ছাড়া বা একটি মেয়ের একটি মেয়ের যখন সম্মান লুণ্ঠিত হয় সেই মেয়েটি যেমন অশ্রু নিপাত করা ছাড়া আর কোনো উপায় থাকে না, আফ্রিকাও কিন্তু সেই সময় কেঁদেছিল। এবং তার কান্নায় বাষ্পাকুল অরণ্যপথ, অর্থাৎ চারপাশে কিন্তু মানে বাষ্প হয়েছিল, মানে তার চোখের জল এবং বায়ুতে মিশে সেখানে একটা বাষ্প সৃষ্টি করে চারপাশে কাদা কাদা করেছিল। তাই বলেছে পঙ্কিল ধুলি, পঙ্কিল হলো ধুলি, মানে ধুলোর সাথে চোখের জল মিশে কাদা তৈরি হয়েছিল তোমার রক্ত অশ্রুতে মিশে। তাহলে পাক তৈরি কিসে হয়েছিল? ধুলোর সাথে রক্ত অশ্রু এগুলো মিশে সেখানকার ধুলো পাকে পরিণত হয়েছিল। দস্যুর পায়ের কাঁটা মারা জুতোর তলায় বীভৎস কাদার পিণ্ড, এবং তার সেই অশ্রুতে যখন সেখানে পাক বা কাদা সৃষ্টি হয়েছিল, এবং আমরা জানি দস্যুরা সাধারণত কাঁটা কাঁটা লাগানো বুট পরে, কারণ তাদের বন্য বিভিন্ন জায়গায় হাঁটাচলা করতে হয়, বিভিন্ন বিষাক্ত পোকামাকড় থাকে যাতে সেগুলো গায়ে না পড়ে, তার জন্য তারা এই বুট পরে যাতে পা দিয়ে না উপরে ওঠে। তো সেই কাঁটা দেওয়া বুটের বুটের ছাপ পড়েছিল আফ্রিকার ওপর, আফ্রিকার ভূমির ওপর, যেটা কিনা আফ্রিকার কাছে ভীষণ অপমানের। চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিতের ইতিহাসের। পরের লাইনে এই কথা বলেছে যে একটি মেয়ের সম্মানহানি হলে যেমন চিরকাল তার মনে সেটি দাগ থেকে যায়, তেমনি আফ্রিকার বুকেও চির অপমানের দাগ লিখে দিয়ে গেছিল ঔপনিবেশিক শক্তি। সেখানে সমস্ত সম্পত্তি সম্পদ প্রাকৃতিক সম্পদ লুট করে সেখানকার মানুষদেরকে তারা ধরে নিয়ে গেছে নিজেদেরকে নিজেদের দাস বানিয়ে, এবং চিরকালের জন্য এই অপমান আফ্রিকার বুকে গেঁথে থাকবে। এরপরে এই এই অবধি কিন্তু কবি আমাদের আফ্রিকার যে বিবরণ, মানে আফ্রিকার উপর হওয়া অত্যাচারের বিবরণ দিয়েছে, তাকে একটা মানবী রূপে কল্পনা করেছেন, তার কষ্ট যন্ত্রণার কথা তুলে ধরেছেন। এর পরবর্তী প্যারায় কিন্তু আমরা দেখব, পরবর্তী যে স্ট্যান্ডার্ডগুলি রয়েছে দুটি, সেখানে আমরা দেখব একটা অন্য ছবি, মানে যারাই অত্যাচার করছে তাদের দেশের কথা এখানে বলা হচ্ছে। সমুদ্রের ওপারে, সমুদ্রের পাড়ে সেই মুহূর্তে তাদের পাড়ায়, তাদের বলতে কাদের, ঔপনিবেশিক শক্তিদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পুজোর ঘণ্টা, সকাল সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে। এখানে কবি বোঝাতে চেয়েছেন যে তাদের জীবনযাত্রায় কোনো ছেদ পড়েনি, যারা মানুষের এত বড় সর্বনাশ করে গেল, আফ্রিকার এত বড় ক্ষতি করে দিয়ে গেল, তাদের জীবনযাত্রা কিন্তু একই রকম আছে। শিশুরা মায়ের কোলে খেলছে, অর্থাৎ শিশুদের জায়গা মায়ের কোলে, তারা সেখানেই আছে। পুজো হওয়ার কথা মন্দিরে কাঁসর ঘন্টা বাজার কথা এবং ঈশ্বরের জয়গান করা উচিত, সেটাই করা হচ্ছে। অর্থাৎ সেখানে বাস্তবতা বা স্বাভাবিক পরিস্থিতির মধ্যে কোনো অস্বাভাবিকতা দেখা যাচ্ছে না।
তারপর বলেছে কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা, এবং কবিরাও সেখানে কবিরাও কিন্তু সুন্দরের আরাধনা করছিল। আজ এবার বলেছেন, এরপরে যে স্ট্যাঞ্জা তাতে বলা হয়েছে, আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষ বাতাসে ঝঞ্ঝা বাতাসে রুদ্ধশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো। আচ্ছা, এবার এবার তিনি বলছেন পশ্চিম দিগন্তে। এই পশ্চিম দিগন্তে বলতে আমরা সানসেট অর্থাৎ সূর্য অস্ত যেদিকে হয় সেদিকটাকেও বুঝিয়ে থাকি, আবার এখানে পশ্চিমী সভ্যতার দেশগুলিকেও বোঝানো হয়েছে। প্রদোষকালে মানে সন্ধ্যাবেলায় ঝঞ্ঝা বাতাসের রুদ্ধশ্বাসে গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে আসে। আমরা জানি পশুরা বেশিরভাগ কিন্তু সন্ধ্যাবেলায় শিকারে বসে বেরোয়, মানে সিংহরা বা যে কোনো বড় বড় পশুরা কিন্তু সন্ধ্যাবেলাতেই বেশিরভাগ সিংহ মানে তারা শিকারে বেরোয়। তো প্রদোষকালে চারপাশে যখন ঝঞ্ঝা বাতাস বা একটা বিক্ষুব্ধ পরিস্থিতি সৃষ্টি হয়েছে, পশুরা যেমন গুহা থেকে বেরোয়, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিম কাল। তো এখানে তিনি সেটাই বলছেন, কবিও সেটাই বলছেন যে এই পশুগুলো অর্থাৎ এই ঔপনিবেশিক শক্তিবান মানুষেরাও কিন্তু নিজেদের মনেদের পাশবিক শক্তিটা বা নিজের মনের পশুত্ব বা তার মধ্যে যে নিষ্ঠুর পশু লুকিয়েছে সেটা কিন্তু তারা দেখিয়ে দিয়েছে, এবং সেই কারণেই তাদের অন্তিম সময় এসে উপস্থিত হয়েছে। আমরা জানি একটা কথা আছে, অতিরিক্ত পাপ বাড়তে বাড়তে মানুষের মানে আমরা একটা সময় তার অন্তিম সময় চলে আসে, যে মানুষ এত বেশি পাপ করতে করতে তার একটা সময় অন্তিমকাল এসে উপস্থিত হয়। ঠিক তেমনি এই মানুষগুলো পাপ করতে করতে তাদের শেষ পর্যায়ে এসে পৌঁছেছে, তাই তাদের অন্তিমকালের কথা ঘোষণা করা হয়েছে। তার জন্য কথাটা বলছে যে যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিমকাল। দিনের অন্তিমকাল মানে হচ্ছে এখানে একটা দিনে শেষ হয়ে যাওয়া নয়, তাদের নিজেদের অন্ত বা শেষকে তারা ডেকে নিয়েছে। তাই কবি সবার শেষে শান্তির বাণী ছড়ানোর জন্য বলেছেন এখানে পরের লাইনে, এসো যুগান্তের কবি আসন্ন সন্ধ্যার শেষ রশ্মি পাতে দাঁড়াও এই মানহারা মানবীর তীরে। মানবীটিকে প্রথমেই বলেছিলাম আফ্রিকা এখানে একটি মানবী হিসেবে কল্পনা করা হয়েছে, এবং তাই কবি বলছেন যে যুগান্তের কবি, যুগান্তের কবি অর্থাৎ যিনি অনেকগুলি যুগ দেখেছেন, সেই অনেকগুলি যুগ তো একটা মানুষের পক্ষে দেখা সম্ভব নয়, ঈশ্বরের পক্ষেই দেখা সম্ভব। তাই তিনি ঈশ্বরকেই বলছেন সকলের হয়ে এই মানহারা মানবীর দ্বারে দ্বারে দাঁড়াতে। সন্ধ্যার শেষ রশ্মিপাতে মানে আমাদের সভ্যতা প্রায় শেষ শেষ, কারণ আমরা একটা নিরীহ আফ্রিকার, একটা নিরীহ শিশুর মতো, একটা নিরীহ মানবীর মতো আফ্রিকার উপর আমরা অত্যাচার করেছি। এই ঔপনিবেশিক শক্তি আমাদের দেশের বা আমাদের চারপাশে যে সমস্ত ঔপনিবেশিক শক্তি রয়েছে তারা অত্যাচার করেছে, তাকে লুণ্ঠন করেছে। তাই কবি বলছেন যে এই সকলের হয়ে যেন ঈশ্বর তাদের কাছে ক্ষমা চায়। দাঁড়াও এই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো, হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী। এবং কবি এটাও বলতে চাইছেন এই পুণ্যবাণী, সভ্যতার শেষ পুণ্যবাণী মানে কি, যে কোনো সভ্যতা টিকে থাকে কিন্তু শান্তি দ্বারা, মৈত্রী দ্বারা, হিংসে দ্বারা কিন্তু সভ্যতা টিকে থাকতে পারে না। যুদ্ধের পরিবর্তে যদি আমরা যুদ্ধ ঘোষণা করি তাহলে কিন্তু সভ্যতা ধ্বংস হবে অচিরে। তাই তিনি বলছেন যে সভ্যতার পুণ্যবাণী আনার জন্য অবশ্যই শান্তির বাণী প্রচার করা দরকার, এবং সেটা একমাত্র ক্ষমা দ্বারা সম্ভব। তাই তিনি সকলের হয়ে ক্ষমা চাইতে বলেছেন ঈশ্বরকে, এবং নিজেও সেই ক্ষমা চেয়েছেন। সকলকে সেই পথেই তিনি এগিয়ে যেতে বলেছেন যে সকল সকলে যেন আফ্রিকার কাছে নতজানু হয়ে ক্ষমা ক্ষমা চায় এবং তার উপর ঘটে যাওয়া অত্যাচারের জন্য অনুশোচনা করে এবং ক্ষমা চায়, কারণ ক্ষমার মধ্যে দিয়ে আবার নতুন করে একটা সভ্যতার সৃষ্টি হবে, নতুবা কিন্তু অচিরেই আমরা এই সাম্রাজ্য লিপ্সায় বা সাম্রাজ্যবাদী শক্তির কবলে পড়ে বা একে অপরের শত্রু হয়ে উঠব। তাই এই কবিতাটা বলতে গেলে একটা সাম্রাজ্যবাদের প্রতিবাদ। রবীন্দ্রনাথ নিজেই মানবতাবাদী কবি ছিলেন, তাই তিনি একেবারেই এই সমস্ত পছন্দ করতেন না। তাই আফ্রিকার বুকে ঘটে যাওয়া বিশ্বযুদ্ধের প্রাক্কালীন ঘটনাটি তাকে ভীষণভাবে নাড়া দিয়েছিল এবং তার ছাত্রের অনুরোধে তিনি আফ্রিকা কেন্দ্র করে এই ঘটনাটি, আফ্রিকার উপর ঘটে যাওয়া ঘটনা নিয়েই এই কবিতাটি লেখেন, যা ভীষণ মর্মস্পর্শী বলা যায়। এবং এর অন্তে তিনি কিন্তু যুদ্ধ নয় শান্তিকে প্রাধান্য দিয়েছেন, কারণ আমরা জানি শান্তি একটা দেশের মেরুদণ্ড হতে পারে, যুদ্ধ কখনোই নয়। আজকে এই অবধি। আমার পড়ানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যদি এই পড়ানোর বিষয়ে অন্য কিছু জানার থাকে বা বলার থাকে তাহলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করো। ধন্যবাদ।